YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বন্ধুরা আমি তোমাদের ইতিহাস থেকে প্রথম যে চ্যাপ্টার Class 12 থার্ড, সেখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধু। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। তোমাদের ইতিহাসের প্রথম যে চ্যাপ্টারটা আছে পর্যটকদের বিবরণের প্রেক্ষিতে ভারত। প্রথম কোশ্চেন অ্যান্সার, বিখ্যাত ইটালীয় পর্যটক মার্কো পোলো কোন শহরে জন্মগ্রহণ করেন? Venice, Milan, Padua, Florence. সঠিক অ্যান্সার হবে বন্ধুরা ভেনিস। নেক্সট, মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে নিম্নলিখিত কোন পর্যটক ভারতে আসেন? Abdul Razzaq, Ibn Battuta, Nikitin, Barthoma. এটা হবে ইবন বতুতা। ইবন বতুতা কোন দেশের বাসিন্দা ছিলেন? Morocco, Iran, Syria, Libya. এটা হবে মরক্কো। কোন ফরাসি পর্যটক শাহজাহান এবং ঔরঙ্গজেবের রাজত্বকালে মোট 6 বার ভারতে আসেন এবং তার ভ্রমণ বৃত্তান্তের নাম সিক্স ভয়েজেস? এটা হবে টার্ভিয়ের, টার্ভানিয়ের, থেবেনট, মানুচি, বার্নিয়ের। এটা হবে টার্ভানিয়ের। নেক্সট কোশ্চেন তোমাদের, প্রাচ্য দেশীয় স্বৈরতন্ত্রের ধারণা তৈরি করার ক্ষেত্রে ফরাসি দার্শনিক মন্টেস্কু কার রচনার সাহায্য নিয়েছিলেন? Tavernier, Alberuni, Ibn Battuta, Francois Bernier. এটা হবে ফ্রাঁসোয়া বার্নিয়ের। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত পর্যটকদের মধ্যে কার মনে হয়েছিল জমিতে কৃষকের স্বত্ব স্বীকৃত হলে তাদের দুরবস্থা দূর হতে পারে? বার্নিয়ের, থেবেন্ট, আলবিরুনি, আব্দুল রাজ্জাক। এটা হবে বার্নিয়ের। নিম্নলিখিত কোন পর্যটকের রচনায় কাশ্মীরের সৌন্দর্য বর্ণিত হয়েছে? থেবেন্ট, বার্নিয়ের, ইবন বতুতা, ওপরের কেউ নয়। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা বার্নিয়ের। নেক্সট কোশ্চেন, কোন ইউরোপীয় পর্যটকদের রচনা থেকে সতীদাহের বিরুদ্ধে মুঘল সম্রাটদের কঠোর অবস্থানের কথা জানা যায়? William Finch, Francois Bernier, William Hawkins, Edward Terry. এটা হবে ফ্রাঁসোয়া বার্নিয়ের।
নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ইউরোপীয় পর্যটকদের মধ্যে কে কোন দিন ইউরোপে ফেরত যাননি, অর্থাৎ ভারতে থেকে গিয়েছিলেন? দুয়েতে বারবোসা, মানুচি, বার্নিয়ের, ওপরের কেউ নন। এটা হবে মানুচি। কাকে প্রিন্স অফ ট্রাভেলার্স বলা হয়? William Hawkins, Francois Bernier, Edward Terry, ওপরের কেউ নন। এটা হবে ফ্রাঁসোয়া বার্নিয়ের। কোন ইউরোপীয় পর্যটকদের মতে দারার উত্তরাধিকার যুদ্ধে পরাজয়ের কারণ যুদ্ধ সম্পর্কে তার অনভিজ্ঞতা এবং নিজস্ব সেনাবাহিনীতে বিশ্বাসঘাতকতা? বার্নিয়ের, টেরি, থেবেন্ট, মানুচি। এটা হবে মানুচি। নিম্নলিখিত পর্যটকদের মধ্যে কে ঢাকা পরিবহন করেন? আব্দুর রজ্জাক, মানুচি, আলবিরুনি, এদের কেউ নন। এটা হবে মানুচি। আলবিরুনি কোন ভাষায় কিতাব উল হিন্দ লিখেছিলেন? ফার্সি, আরবি, সংস্কৃত, উর্দু। এটা হবে আরবি। নিম্নলিখিত রাষ্ট্রদূতদের মধ্যে কে 1615 খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন? William Hedges, Thomas Roe, Hawkins, ওপরের কেউ নয়। এটা হবে থমাস রো। নিম্নলিখিত জেসুইট মিশনারিদের মধ্যে কে আকবরের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের কথোপকথন নথিবদ্ধ করেন? Louis Francis, Antony Monserrate, Rudolf Aquaviva, Friedrich Heinz. Antony Monserrate. Next question, 1700 শতকে ইউরোপীয় পর্যটকরা ভারতে কেন আসতেন? ভারতীয় ইতিহাস অধ্যয়ন করতে, ব্যবসায়িক সুযোগ অনুসন্ধান করতে, উপনিবেশ স্থাপন করতে, খ্রিস্টধর্ম প্রচার করতে। ব্যবসায়িক সুযোগ অনুসন্ধান করতে। আলবিরুনি কোন বছর জন্মগ্রহণ করেন? 973 খ্রিস্টাব্দ, 1100 খ্রিস্টাব্দ, 1001 খ্রিস্টাব্দ, 850 খ্রিস্টাব্দ। 973 খ্রিস্টাব্দ। ইবন বতুতা কত বছর ধরে ভ্রমণ করেছিলেন? 20 বছর, 15 বছর, 30 বছর, 10 বছর। এটা হবে 30 বছর।
ভারতের ডাক ব্যবস্থার পদবাহকদের কি বলা হতো? উলুক, কাফেলা, দাওয়া, মহাজন। এটা হবে দাওয়া। ইবন বতুতার ভ্রমণের সময় প্রধান বিপদ কী ছিল? বন্যপ্রাণী, ডাকাত আক্রমণ, খাদ্যের অভাব, প্রচণ্ড ঠান্ডা। এটা হবে ডাকাত আক্রমণ। নেক্সট কোশ্চেন, কোন ইউরোপীয় চিন্তাবিদ বার্নিয়ের লেখা ব্যবহার করে প্রাচ্য স্বৈরতন্ত্র ধারণা তৈরি করেছিলেন? Karl Marx, Montesquieu, John Locke, Rousseau. এটা হবে মন্টেস্কু। ইবন বতুতা কোন ফলকে মানুষের মাথার মতো বর্ণনা করেছিলেন? আম, ডালিম, নারকেল, কলা। এটা হবে নারকেল। বার্নিয়ের কোন মুঘল সম্রাটের শাসনকালে ভারতে ছিলেন? আকবর, শাহজাহান, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। এটা হবে ঔরঙ্গজেব। কে ভারতীয় শহরগুলিকে শিবির নগর বা ক্যাম্প টাউনস বলে বর্ণনা করেছিলেন? Ibn Battuta, Alberuni, Francois Bernier, Abdul Razzaq. এটা হবে ফ্রাঁসোয়া বার্নিয়ের। ইবন বতুতার মতে ভারতের ডাক ব্যবস্থা কেমন ছিল? খুব ধীর, অসম্পূর্ণ, অতি দ্রুত, কেবল রাজাদের জন্য। অতি দ্রুত। বার্নিয়ের ভারতীয় কৃষকদের কিভাবে চিহ্নিত করেছিলেন? ধনী ও স্বাধীন, ক্রীতদাস, ধনী ও নিপীড়িত, প্রভাবশালী, দরিদ্র ও নিপীড়িত। ইবন বতুতা ভারতে ভ্রমণের সময় কোন শাসকের সম্পর্কে শুনে আকৃষ্ট হয়েছিলেন? শাহজাহান, মোহাম্মদ বিন তুঘলক, আকবর, আলাউদ্দিন খলজি। মোহাম্মদ বিন তুঘলক। বার্নিয়ের ভারতীয় শহরগুলোর অর্থনীতি সম্পর্কে কী মন্তব্য করেছিলেন? অত্যন্ত উন্নত, মুঘল শাসকদের ওপর নির্ভরশীল, কেবল কৃষি নির্ভর, সম্পূর্ণ স্বাধীন। মুঘল শাসকদের ওপর নির্ভরশীল। ইবন বতুতা কত বছর বয়সে ভ্রমণে বের হন? 22 বছর, 18 বছর, 30 বছর, 25 বছর। এটা হবে 22 বছর। কোন দেশের দূত ছিলেন আব্দুল রজ্জাক? মরক্কো, তাতার, পারস্য, মিশর। এটা হবে পারস্য। আরব ও পারস্য থেকে ঘোড়া আমদানির জন্য বিজয়নগরের সম্রাট কৃষ্ণদেব রায় কাদের ওপর নির্ভর করতেন? ফরাসি, পর্তুগিজ, ইংরেজ, ডাচ। এটা হবে পর্তুগিজ। নেক্সট কোশ্চেন, নিকোলো কন্টি কোন শতকে বিজয়নগর এসেছিলেন? দ্বাদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ। এটা হবে পঞ্চদশ।
ফ্রাঁসোয়া বার্নিয়ের কার সঙ্গে কাশ্মীর পরিবহন করেছিলেন? শাহজাহান, দারা শিকো, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। এটা হবে ঔরঙ্গজেব। বিখ্যাত পর্যটক টার্ভানিয়ের পেশায় কী ছিলেন? জহুরি, চিকিৎসক, অশ্ববিক্রেতা, গণতকার। এটা হবে জহুরি। উইলিয়াম হকিন্সের মতে কোন মুঘল সম্রাট ছিলেন অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির লোক? জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, বাবর, শাহজাহান। এটা হবে জাহাঙ্গীর। ভারতে আগত প্রথম ইংরেজ পর্যটক কে ছিলেন? Ralph Peach, Hawkins, Thomas Roe, Terry. এটা হবে র্যালফ পিচ। আধুনিক ভূগোলের মহান পিতা বলা হয় কাকে? Herodotus, Marco Polo, Almasudi, Ibn Battuta. এটা হবে মার্কো পোলো। ইবন বতুতার রচনা থেকে জানা যায় কালিকটের হিন্দু রাজা তার রাজ্যে কী নামে পরিচিত ছিলেন? জামোরিন, সামরি, সামুরাই, সুলতান। এটা হবে সামরিন। নেক্সট, মুঘল রাজকীয় কারখানা বা কর্মশালার বিস্তারিত বিবরণ কে দিয়েছেন? Bernier, Manucci, William Hawkins, Tavernier. এটা হবে বার্নিয়ের। ফ্রাঁসোয়া বার্নিয়ের যখন বাংলা পরিবহন করেন তখন তার সঙ্গে কোন পর্যটক ছিলেন? Trevent, Tavernier, William Hawkins, Manucci. এটা হবে টার্ভানিয়ের। আলবিরুনি ভারতীয় পণ্ডিতদের মধ্যে কোন প্রধান দুর্বলতা লক্ষ্য করেছিলেন? ইতিহাস রচনার অভাব, যুক্তির অভাব, মৌখিক ঐতিহ্যের ওপর অতিরিক্ত নির্ভরতা, বিজ্ঞানে ধর্মীয় পক্ষপাত। এটা হবে ইতিহাস রচনার অভাব। পারস্য পর্যটকের নাম কি? Paez, Abdul Razzaq, Nuniz, Niccolo Conti. Abdul Razzaq. আলবিরুনির মতে ভারতীয়রা বিদেশিদের কিভাবে দেখত? তারা অতিথিপরায়ণ ছিল, তারা বিদেশিদের বর্বর মনে করত, তারা কৌতূহলী কিন্তু উদাসীন ছিল, তারা বাইরে থেকে শেখার ইচ্ছা পোষণ করত, তারা অতিথিপরায়ণ ছিল। আলবিরুনি কোন বিদ্যায় বিশেষজ্ঞ ছিলেন? ইতিহাস ও রাজনীতি, চিকিৎসাশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান, গণিত ও দর্শন, সামরিক বিজ্ঞান। জ্যোতির্বিজ্ঞান, গণিত ও দর্শন। আলবিরুনি ভারতীয় সমাজ সম্পর্কে তার ব্যাখ্যায় প্রধানত কোন দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছিলেন? সাংস্কৃতিক তুলনামূলক বিশ্লেষণ, সামরিক শক্তির বিশ্লেষণ, ধর্মীয় সমালোচনা, শুধুমাত্র বর্ণনামূলক। এটা হবে সাংস্কৃতিক তুলনামূলক বিশ্লেষণ।
ইবন বতুতা বিবরণ থেকে ভারতীয় নগর ব্যবস্থার কোন বৈশিষ্ট্য সবচেয়ে বেশি বোঝা যায়? নগরগুলোর সামরিক শক্তি, নগরগুলোর ধর্মীয় বৈচিত্র্য, শহরের বাণিজ্য ও সমৃদ্ধি, মুঘল শাসনের দুর্বলতা। শহরের বাণিজ্য ও সমৃদ্ধি। কোন ইউরোপীয় পর্যটক ভারতে 6 বার ভ্রমণ করেছিলেন? Marco Polo, Francois Bernier, Tavernier, William Hawkins. এটা হবে টার্ভানিয়ার। ইবন বতুতা ভারতে কোন অঞ্চল পরিদর্শন করেননি? এটা হবে কাশ্মীর, রাজস্থান, মালদ্বীপ, দক্ষিণ ভারত। এটা হবে রাজস্থান। ইবন বতুতা ভারতে কোন শহর থেকে চীনের উদ্দেশ্য যাত্রা করেন? দিল্লি, লাহোর, মালাবার, আগ্রা। এটা হবে মালাবার। কোন পরিবহন মাধ্যমে ইবন বতুতা ভারতে সবচেয়ে বেশি ব্যবহার করেছিলেন? নৌকা, হাতি, ঘোড়া, উট। এটা হবে ঘোড়া। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের ফার্স্ট চ্যাপ্টারে কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। নেক্সট আমি তোমাদের ভক্তি ও সুফি আন্দোলন চ্যাপ্টার সেকেন্ডে তোমাদের আমি কোশ্চেন অ্যান্সার পরের ভিডিওতে আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আর তোমাদের যদি কারোর কোনো অসুবিধা থাকে যে ইতিহাসে বুঝতে পারছো না, আমাকে সেখানটা কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেই কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। তোমাদের আমি ইতিহাস পুরো যতগুলো আছে, তোমাদের 5টা চ্যাপ্টার আছে, আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।